আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। ইতিমধ্যেই দেশের আকাশে প্রবেশ করেছে শক্তিশালী নিম্নচাপ। চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জানালো আবহাওয়া দপ্তর। উত্তাল হয়ে উঠেছে বঙ্গোপসাগর। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোর জন্য 3 নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। এদিকে শীতের শুরুতেই আরও একটি ঘূর্ণিঝড় তৈরির আভাস পাচ্ছি। আজ 5ই নভেম্বর বুধবার এবং আগামীকাল 6 নভেম্বর বৃহস্পতিবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই নিম্নচাপটি কিন্তু চট্টগ্রাম বিভাগ সহ এদিকে ঢাকা বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশে অবস্থান করতেছে। এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোর আকাশটা মেঘলা এবং কোথাও কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশে আংশিক মেঘমালা অবস্থান করছে, তবে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশেও আংশিক মেঘমালা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করে গিয়েছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও আংশিক মেঘমালা প্রবেশ করে গিয়েছে, তবে এই মুহূর্তে কিন্তু কোথাও বৃষ্টি প্রবাহ নেই। এদিকে বরিশাল বিভাগেও দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর আকাশেও আংশিক মেঘমালা প্রবেশ করেছে। ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে আসামের দিকেও মেঘমালা দেখতে পাচ্ছি, মিজোরাম এবং মেঘালয়ের দিকেও কিন্তু বৃষ্টি প্রবাহ অবস্থান করছে। এই মুহূর্তের ইউরোপিয়ান উপগ্রহ রাডার থেকে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি দেশের আকাশে কিন্তু নিম্নচাপের মেঘমালা অবস্থান করছে কিছুটা হালকাভাবে, তবে আজ রাতের মধ্যেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে কয়েকটি জেলায়। এবং আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার রাজশাহী বিভাগ সহ এদিকে সিলেট, খুলনা, বরিশাল, এদিকে রয়েছে চট্টগ্রাম, ময়মনসিংহ, এদিকে ঢাকা বিভাগের আকাশে মেঘমালা অবস্থান করছে এবং বঙ্গোপসাগর কিন্তু আস্তে আস্তে উত্তাল হয়ে উঠেছে। নিম্নচাপের মেঘমালা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মায়ানমারের দিকে এবং ভারতের মেঘালয়, মিজোরাম অঞ্চলগুলোতে ভারী পরিসরে বৃষ্টির সম্ভাবনা এবং ত্রিপুরা রাজ্যে কোথাও কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের মধ্যেই বৃষ্টি প্রবাহ বা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, রওনছড়ি, এদিকে সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, এদিকে থানচি, এদিকে দেখতে পাচ্ছি টেকনাফ অঞ্চলগুলোতে 1-2 মিলিমিটার বৃষ্টি প্রবাহ থাকতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে বেলোনিয়া, চঙ্গলনিয়া, চৌমুহানি, রায়পুর, এদিকে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া এই অঞ্চলগুলোতেও বৃষ্টি প্রবাহ দেখতে পাবো। সেই সাথে আমরা সিলেট বিভাগে দেখতে পাচ্ছি জকিগঞ্জ, সারখাই, জয়ন্তীপুর, এদিকে সিলেট, চতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এদিকে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, এদিকে হবিগঞ্জ, বানিয়াচং, ইতনা এই অঞ্চলগুলোতে, এদিকে নাসিমনগর, কাতিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া অঞ্চলগুলোতেও কিন্তু আংশিক বৃষ্টি প্রবাহ থাকতে পারে। সেই সাথে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে। আমরা কিন্তু রংপুর বিভাগের আকাশেও আংশিক মেঘমালা প্রবেশ করতে দেখব, কিন্তু কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে আজ রাতের মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো রাত ভারী হওয়ার সাথে সাথে বৃষ্টি প্রবাহ কিছুটা বৃদ্ধি পেতে পারে সিলেট বিভাগের দুই এক জায়গায়। সিলেট এই বিভাগটাতে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও কিন্তু 20 থেকে 25 মিলিমিটার পর্যন্ত অতি ভারী ভয়ানক বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি দেশের এদিকে রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল বিভাগ সহ রংপুর বিভাগের আকাশটা মোটামুটি বৃষ্টিপাত মুক্ত, তবে আকাশে আংশিক মেঘমালা থাকতে পারে। প্রিয় দর্শক আমরা দেখতে পাবো বৃহস্পতিবার সকালের দিকে, এদিকে 6 নভেম্বরের দিকেও দেখতে পাবো সিলেট বিভাগ, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং আমরা দেখতে পাচ্ছি এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের অন্য অন্য জায়গার কিন্তু মোটামুটি আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বৃহস্পতিবার 6 নভেম্বর বাংলার আকাশটা আংশিক মেঘলা দেখতে পাবো, কোথাও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে 7 নভেম্বরের দিকে গিয়ে কিন্তু বাংলার আকাশটা একেবারেই পরিষ্কার হয়ে যেতে পারে এবং বাংলায় কিন্তু তীব্র থেকে তীব্রতরভাবে শৈত্যপ্রবাহ প্রবেশ করে যেতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগে কিন্তু 10 নভেম্বরের মধ্যেই শৈত্যপ্রবাহ প্রবেশ করবে এবং তীব্র থেকে তীব্রতর শৈত্য হয়ে আসতে পারে। এদিকে রংপুর বিভাগ এবং খুলনা বিভাগে সবার আগে শৈত্যপ্রবাহ প্রবেশ করতে পারে। এদিকে ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ থেকে ময়মনসিংহ ও সিলেট বিভাগে কিন্তু আমরা দেখতে পাবো নভেম্বর মাসের শেষের দিকে শৈত্যপ্রবাহ প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে ভোর রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসে, বরিশাল বিভাগেও সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে 21 ডিগ্রি সেলসিয়াসে এবং ভোর রাতের দিকে আমরা দেখতে পাবো সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে খুলনা বিভাগে 20 ডিগ্রি সেলসিয়াসে, রাজশাহী বিভাগে 22 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে আমরা রংপুর, এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা চলে আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও আসতে পারে 23 থেকে 24 ডিগ্রিতে এবং সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও আসতে পারে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 23 থেকে 24 ডিগ্রিতে। এবং আমরা দেখতে পাবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও সর্বনিম্ন তাপমাত্রা 22 ডিগ্রিতে চলে আসার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, দিনের আবহাওয়া কিন্তু মোটামুটি পরিষ্কার থাকতে পারে, যার কারণে আংশিক তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে দিনের বেলা অর্থাৎ দুপুরের দিকে আমরা দেখতে পাবো সর্বোচ্চ 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও সর্বোচ্চ 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওঠার সম্ভাবনা রয়েছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাবো দুপুরের দিকে। এবং চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এদিকে আমরা এই অঞ্চলগুলোতে 27 থেকে 28 ডিগ্রি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে 28 থেকে 29 ডিগ্রি, কোথাও কোথাও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে 28 থেকে 29, কোথাও কোথাও 30 এবং ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও সর্বোচ্চ 28 থেকে 29 ডিগ্রিতে উঠতে পারে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও 29 থেকে 30 ডিগ্রিতে দেখতে পাবো। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, কাটোয়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ এদিকে আমরা এই অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছি 30 ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গে তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে, 28 থেকে 29 ডিগ্রি। তবে মিজোরাম এবং মেঘালয় অঞ্চলগুলোতে 20 ডিগ্রির নিচে দেখতে পাবো। ভারতের ত্রিপুরা রাজ্যে কিন্তু 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে যেটি দেখতে পাচ্ছি, এই মুহূর্তে কিন্তু চট্টগ্রাম বিভাগে ভারী মেঘের আনাগোনা রয়েছে, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে কিন্তু আমরা দেখতে পাবো ভারতের ত্রিপুরা রাজ্যেও কিন্তু মেঘমালা বা বৃষ্টি প্রবাহ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগ এবং বরিশাল বিভাগের আকাশেও মেঘমালা রয়েছে। খুলনা বিভাগের আকাশে আংশিক মেঘমালা এবং শৈত্যপ্রবাহ রয়েছে। সেই সাথে এদিকে রাজশাহী বিভাগের আকাশে দুই এক জায়গায় আংশিক মেঘমালা দেখতে পাচ্ছি। তবে রংপুর বিভাগের আকাশটা কিন্তু এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার। ভারতের আসামের দিকে আংশিক মেঘমালা রয়েছে, তবে ভারী মেঘ বা ভারী বৃষ্টি প্রবাহ কিন্তু দেখা যাচ্ছে না। এই মেঘের কারণে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে আসতে পারে এবং কিছুটা শীত অনুভূত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।